হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি ধাঁধা নিয়ে এসেছি যা সমাধান করতে 90% মানুষ ব্যর্থ হয়। আপনি কি পারবেন? এই তিনজনের মধ্যে কে সবচেয়ে বেশি বিপদের মধ্যে আছে? আপনার উত্তর কি? দেখে বুঝে নিন। চলুন দেখি তিনজনের অবস্থান। এ নম্বর, একটি খাঁচার মধ্যে যেখানে উপরে মেঘ জমেছে। বি নম্বর, একটি খাঁচার মধ্যে যা আগুনে ঘেরা। সি নম্বর, একটি খাঁচার মধ্যে যা একটি ভেঙে পড়া ব্রিজের উপরে ঝুলছে, নিচে কুমিরের ভিড়। কাকে সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতিতে মনে হচ্ছে? আপনার উত্তর কমেন্টে লিখুন। আপনাদের টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। এবার আসুন সঠিক উত্তর জেনে নেওয়া যাক। এ নম্বর, এই মেয়েটির খাঁচার উপরে কেবল মেঘ আছে, যা বড় কোনো বিপদের কারণ নয়। বি নম্বর, এই ব্যক্তির চারপাশে আগুন, কিন্তু যদি তার খাঁচা লোহার তৈরি হয় তাহলে সে কিছু সময় টিকে থাকতে পারে। সি নম্বর, কিন্তু এই মেয়েটির খাঁচা একটি দুর্বল ব্রিজের উপরে ঝুলে আছে, যা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, আর নিচে ভয়ঙ্কর কুমির অপেক্ষা করছে। তাই সি নম্বর ব্যক্তিটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সি নম্বর মেয়েটা সবচেয়ে বেশি বিপদে রয়েছে। নেক্সট প্রশ্ন, এই ছবি দেখে বলুন তো কোন বাচ্চাটি বেশি বিপদে আছে, এ নাকি বি? 90% মানুষ ভুল উত্তর দেয়। আপনি কি পারবেন? ভালো করে দেখুন, তারপর আপনার উত্তর কমেন্টে লিখুন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, কিছু শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটাতে কিন্তু মজা আছে। এখন দেখি দুই বাচ্চার অবস্থা কেমন। এ নম্বর, এই বাচ্চাটি কুয়ার মধ্যে রয়েছে, কিন্তু তাকে উদ্ধার করার জন্য দড়ি ধরে একজন মহিলা টানছে। বি নম্বর বাচ্চাটি, এই বাচ্চাটিও কুয়ার মধ্যে এবং তাকেও এক মহিলা দড়ি দিয়ে টানছে, কিন্তু পার্থক্য কোথায়? এবার আসুন রহস্য বিশ্লেষণ করা যাক। এ নম্বর বাচ্চাটির ক্ষেত্রে মহিলা সঠিকভাবে দড়িটি টানছে, তাই সে নিরাপদে উঠতে পারবে। কিন্তু দুই নম্বর বাচ্চাটির ক্ষেত্রে মহিলা ভুল দিক থেকে দড়ি ধরেছে, ফলে দড়িটি সহজে খুলে যেতে পারে। অর্থাৎ দুই নম্বর বাচ্চাটি বেশি বিপদে রয়েছে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বি নম্বর বাচ্চাটি বেশি বিপদে আছে। আপনার উত্তর কি সঠিক ছিল? যদি হয়ে থাকে তাহলে কমেন্টে আমি জিনিয়াস লিখুন। এমন আরও মজার ধাঁধা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। নেক্সট প্রশ্ন, আজকের ধাঁধাটি খুবই রহস্যময়। এই ছবিতে তিনজন ব্যক্তি আছে, এ, বি এবং সি। আপনার কাজ হলো খুঁজে বের করা এদের মধ্যে কে ভূত। 95% মানুষ প্রথমবারে ভুল করে। আপনি কি পারবেন? ভালো করে দেখুন, তারপর আপনার উত্তর কমেন্টে লিখুন।
এখন দেখি তিনজনের মধ্যে কে বেশি সন্দেহজনক। এ নম্বর, এই ব্যক্তি দেখতে সুপার হিরোর মতো, তার পাশে একটা ব্যাগ ও রহস্যময় জিনিসপত্র আছে। বি নম্বর, এই ব্যক্তি কালো জাদুকর বই নিয়ে বসে আছে, সামনে কিছু মোমবাতি জ্বলছে। সি নম্বর, এই ব্যক্তি গোয়েন্দার মতো পোশাক পরেছে, হাতে কিছু নোট আছে। কে হতে পারে ভূত? আপনার কি কোনো ক্লু চোখে পড়ছে? আপনার জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এবার রহস্যের সমাধান করা যাক। যদি আপনি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন বি ব্যক্তি অন্যদের থেকে আলাদা। তার শরীরে একটু ঝাপসা দেখাচ্ছে এবং তার চারপাশে অলৌকিক শক্তির ইঙ্গিত আছে। এছাড়াও বইয়ের পাতাগুলো উল্টে যাচ্ছে বাতাস ছাড়াই। এটা কি সম্ভব? ঠিক ধরেছেন, বি নম্বর ব্যক্তিটি ভুল। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বি নম্বর ব্যক্তিটি আসল ভূত। আপনার উত্তর কি সঠিক ছিল? যদি হয়ে থাকে তাহলে কমেন্টে আমি জিনিয়াস লিখুন। এমন আরও মজার ধাঁধা দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।